সো হে হাসাব গাইস, আপনারা দেখতেই পারতাছেন আজকে আমি হ্যাকার ড্রেস নিয়েছি আর আজকে আমি হয়ে যাম হ্যাকার। আর নিচে একটা এনিমি নামছে, ওইটা আমি এনে টেকনিক একটা ফালিয়ে দিছি। আর আজকের ভিডিওটা আপনাদের দেখাবো কিভাবে আপনারা হ্যাকার ড্রেস পরে ডাইরেক্ট হ্যাকার হয়ে যাবেন কা।
Okay.
তো যাই হোক, আমার সামনে একটা এনিমি, এখন দেখতে পাচ্ছেন hacker shot, hacker shot, head shot লেগেছে গা। যাই হোক, ওর মারতেই দিয়ে গাম গাম বাইরে গেছে। যাই হোক, উপরে চলে যাই, এই কার নাইনটি নিয়ে নই, কারণ আমরা প্রো প্লেয়ার থেকে কার নাইনটি চালাম না, আমরা অগ্নে নিছি, অগ্নে চলে আসি উপরে। আর সামনে কি এনিমি আছে? ওই সামনে একটা এনিমি, দাঁড়ান, ডাইরেক্ট হেডশট। এই দেখছেন দেখছেন এটারে কয় হ্যাকার। যাই হোক, এখন আপনাদের শেখাবো কিভাবে আপনারা গুলাল ফাড়ে এনিমি মারতে হয়।
Okay.
তো দেখতে পাচ্ছেন সামনে ওই গুলাল মেরে দিছে ওই। তো এখন আমি আপনাদের শেখাবো কিভাবে গুলাল ফাটিয়ে হেডশট মারতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি গুলাল ফাটিয়ে দিছি আর ডাইরেক্ট হেডশটে কিনলি, আর আমি
有人，
আমি ক্লিয়ার হইলাম। ও ও এই ম্যাচে আপনাদের দেখাইতে পারলাম না, তো পরবর্তী ম্যাচে আপনাদের দেখাই কিভাবে আপনারা হ্যাকার ড্রেস পরে হ্যাকার হবেন। তো যাই হোক, আমরা আরেকটা ম্যাচে চলে আইছি। আর দেখতে পাচ্ছেন এই ম্যাচে আমি পেয়ে গেছি কার নাইনটি, আর আমার নিচে মেলাডি এনিমি ফাইট করতেছে।
Okay.
যাই হোক, আগের ম্যাচের কথা আপনারা বলে যান, এই ম্যাচের এই ম্যাচের কথা আপনারা মনোযোগ দেন। সামনে একটা এনিমি, ওর সুযোগ বুঝে হেডশট দিতে হইব। কই আসে ভাই এটা? তো এটা কার নাইনটি চালাইবার গেলে সমস্যা হয়। যাই হোক, এনিমিটাকে বৈশানো কোনো এক জায়গায়, ও যে সময় লুট করবো সেই সময় মারুম, কারণ ওই আমার দেখে নাই, আমি ওরে দেখি নাই। যাই হোক, আমি দেখছি কি কই উল্টা উল্টা ওই খারাইছে নে। ও কি ভাই ফায়ার করতে কি আসে। যাই হোক, ওই এনে বৈশানোই, ওয়েট ওয়েট ওয়েট, এক শট গুলাল মারছে, আমার দেখে নাই। এই যে হেডশট লেগেছে গা। আরেকটা আছে, ওয়েট, আমি আগে ক্লিয়ার করব না, ওর টিমমেট আছে নে, এই রিভাইভটা দিক। এই চাইছে ওর টিমমেট গুলাল মারছে কোন দিকে দেখেন, ডাইরেক্ট হেডশট আর স্কোয়াড ক্লিয়ার। তো যাই হোক, এত খুশি লাভ নাই, দুইটারে যেভাবে হেডশট দিছি, এই হেডশটের দিকে তো একটা লাইক আর একটা সাবস্ক্রাইব অবশ্যই দরকার।
Okay.
যাই হোক, এটা আমি টেকনিক একটা নিচে ফালিয়ে দিছি, আর একটা মেবি এনিমির আওয়াজ পাইতেছি। আর খেলা দেখতেছে ভাই, দুইটাই দেখতে পারতেছেন, বলো দেয়া গেছে গা। যাই হোক, দুইটা ভাই দেখেনি মসজিদ। আরেকটা নিয়ে নামতেছে, ওয়েট কই আমি উপরে চলে আইছি, ওর তো ডিরেক্ট হেডশট মারুম, কইও দেখতেছে না তো। ওর যদি মারতে পারি চ্যানেলে সাবস্ক্রাইব আর ভিডিওতে আনলাইক করে যাবেন গাইজ। নিচে নিমি, ওয়েট, ডাইরেক্ট হেডশট মারুম, ওর ওইভাবে হেডশট মারুম, বাস মারলো কারা?
有人，
এ ভাই ও দেখলো কেমন করে, বালের গেম, ও ও সরি চুলের গেম। তো যাই হোক, আমরা আরেকটা ম্যাচ আইসা পড়ছি, আর এই ম্যাচের সামনে নিমি, এই ম্যাচে কোনো ভালো না, ডাইরেক্ট হেডশট হেডশট মেরে দিছি। আর এনিমি আছে নি, ওয়েট, ওটাকে ক্লিয়ার করে নই, নয় কিল চুরি করতে পারে এনিমি। ওই যে সামনে সামনে ফাইট করতেছে, ওয়েট, আমি আগে ওই পাশে জানুই যে এই সিটটা নিয়ে নিছি। এবার হবে খেলা, কারণ এই ম্যাচ আমি আসলে এনে উঠ ফের পেয়ে গেছি কে, এবারে তো আসল খেলা দেবো, এবারে হ্যাকারের মতো খেলা দেবো। যাই হোক, এই সামনে প্রচুর ফাইট লাগছে, থার্ড পার্টি করতে হইব। এনিমি এক শট দুই শট হেডশট লাগে নাই। যাই হোক, ওয়েট, এনে একটু ওয়েট করি। এনিমি তো দেখতেছে না, ওরা ভিতরে ফাইট করতেছে। এনিমি কি ক্যারেক্টার মারছে আমরা? ওয়েট দাঁড়ান, ও এবারে হেডশট মেরালাম। তো এবার কোনো ফাজলাম না, এই যে সামনে একটা এনিমি রাজ দিছে, ওয়েট ডাইরেক্ট হেডশট। দেখতে পাচ্ছেন কত সুন্দর হেডশট মারছে। আরেকটা ওর টিমমেট পড়ছে, টেকনিক এটা ফালিয়ে দিছি। ও টিমমেট, ও টিমমেট বাইরে বাইরে হেডশট, এনি স্কোয়াড ক্লিয়ার।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তো যাই হোক, সম্মান করতে হবে না, পারলে এই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলে আনসাবস্ক্রাইব করে আপনারা যান গা। যাই হোক, আনবো না এনিমি না এনে এনে হালকা পাতলা লুট করে আমরা চলে আইছি কোনে, এটার নাম হলো পচিনক। যাই হোক, আমার সামনে নেমে এক শট লাগে নাই। যাই হোক, ওরা ডাইরেক্ট হেডশট মারো। আর আমার দুইটা খেলা দেখতেছে, মনে করছে আমি হ্যাকার, আসলে হ্যাকার। ওয়েট বাইরে হেডশট, ভাই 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 এটা কি মারতেছি? গেন আমার আইডিয়া আজকে খাই দেবো আমি, বুঝে গেছি। যাই হোক, রোড টু গ্লোরিতে আমি তো খেলতাছি, আপনারা জানেন, গেছে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন রোড টু গ্লোরিতে আমিও চান্স পেয়ে গেছি গে। আপনি যদি ওই ভিডিও না দেখেন তাড়াতাড়ি আইডিতে ঢুকে দেখে আহেন গা, আমি রোড টু গ্লোরিতে চান্স পেয়ে গেছি গে। যাই হোক, সামনে মেবি আরো এনিমি আছে, ওয়েট। তো ওই পাশে এনিমি নাই, আবার এই পাশে চলে আসি। আর এই পাশে এনিমি নাই, বাট এনিমি গেল কই? যাই হোক, আমরা কিছু কেনাকাটা করি, বাট ওর সামনে এনিমি গুলল টেকনিক একটা চাই দিছি, দুইটা এনিমি দুইটা এনিমি রাজ দিতেছে আমার উপর। ওয়েট, আমরা আমরা এখন বাইকে যাম গা। ওয়েট, ওরা রাজ দিক, এই যে টেকনিক ক্যারেক্টার ইউজ করে আয়া পড়ছি আমরা। যাই হোক, এখন আমরা বলে যাবো গা। এ দে ওরা তো আমরা মারতেই পারবো না, আমি জানি। ডাইরেক্ট হেডশট মারালাম, ও মারালাম,
<laughs> No, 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 no.
মারলো কে বা? দূর ভাই, ভিডিও বানাম না, যান গা আপনারা।
বুইড়ার বাচ্চা বুইড়া, তোমার আর গেম খাওয়া লাগবো না, তুমি ভালো খাওয়া। যাক গেছ আপনারা যান গা, বুইড়া আর খেলবো না, আমি খেলাম এখন।